ভাই, এখন যে ভিডিওটা দেখতেছেন, দেখেন পানির ভিতর থেকে মিক্সচার কিভাবে তুলতাছে। শুধু মিক্সচার না, এই জায়গায় পানির ভিতরে পুকুরের ভিতরে sub, full dance, monitor, delta set, একটা দোকানের একটা প্রোগ্রামের পুরা গাড়ি সহ এই পুকুরের ভিতরে উল্টে গেছে। মানে উল্টে যায় নাই, এটা অপারেটর উল্টায় ফালাই দিছে। অপারেটর কেন উল্টায় ফালাই দিল এই মালগুলো, একটু ঘটনাটা একটু বিস্তারিত শোনেন। তার আগে সাউন্ড ব্যবসায়ী ভাই যারা আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আমাদের যে পেজ থেকে ভিডিওটা দেখতেছেন সাউন্ড সিস্টেমের পেজ, পেজটা অবশ্যই ফলো করে দিবেন। সাউন্ড সিস্টেমের সকল প্রকার ভিডিও দেখতে পারবেন এবং কি সাউন্ড সিস্টেমের সব ধরনের মালামাল ক্রয় বিক্রয় করতে পারবেন আমাদের কাছে। এখন যে ভিডিওটা দেখলেন যে পানির ভিতর থেকে সবকিছু তুলে আনছে, এটা কেন হইলো বা কি কারণে হইলো? পার্শ্ববর্তী দুইটা দোকান, হুম একটা দোকানে একটা একটা কমিটি দুইটা দোকানেই কথা বলছে, দুইটা দোকানে একটা প্রোগ্রামের ব্যাপারে কথা বলছে, একটা ভাড়ার ব্যাপারে কথা বলছে। আগে যে যে দোকানে মালগুলো গেতাছে দেখতেছেন, এর সাথেও কথা হয়েছে, পাশে আর একটা দোকান আছে তার সাথেও এই একই প্রোগ্রামের ব্যাপারে একই কমিটি কথা বলছে দুই মালিকের সাথে। পরে একটা মালিকের সাথে ভাড়া কমে সবকিছু মিল হয়েছে। মিল হওয়ার পর প্রোগ্রামে যেদিন যাবে সেদিন গাড়িটা উল্টা উল্টাই দিছে অপারেটর। অপারেটরে কেন উল্টাই দিল সেটা ঘটনাটা শোনেন। পার্শ্ববর্তী যে দোকানদার আছে সে অপারেটরের সাথে চুক্তি করছে যে তোমার যে এই মালিকের মালগুলো আছে, সাউন্ড সিস্টেমের মাল, সবগুলো মাল তুমি পানির ভিতরে উল্টায় ফালাই দিবা, কত টাকা নিবা, এরকম ধরনের একটা চুক্তি হয়েছে। এই ঘটনাটা হয়েছে আপনার কুষ্টিয়া। কুষ্টিয়ার যে মালিক, মালিক সরাসরি আমাকে ফোন দিছে, ভিডিওগুলো পাঠাইছে। এই ভিতরের যে পানিতে যে মালগুলো দেখতেছেন এই ভিডিওগুলো মালিক আমাকে পাঠাইছে ভিডিওটা তৈরি করার জন্য। আপনারা দেখেন, খেয়াল করেন, আপনারা প্রত্যেকটা জায়গায় একটা মালিক আরেকটা মালিককে দেখতে পারে না। সাউন্ড সিস্টেমের মালিক কিন্তু এক মালিক আরেক মালিককে দেখতে পারে না, মনে মনে গালাগাল পারে, আরে এইভাবে অনেক গালাগালি পারে। একটা দোকানদার হয়ে আরেকটা দোকানদারকে এইভাবে গালাগালি পারে। কিন্তু এইভাবে যে ক্ষতি ক্ষতি করে এটা আসলে সম্ভব না ভাই। এই ক্ষতিগুলো আপনারা কইরেন না। ঠিক আছে, আপনি ভাড়া কম দিতেছেন, আপনি ভাড়া বেশি দিতেছেন, এটা আল্লাহ তাআলা যার কাছে রেজিক, যে জায়গায় রেজিক আছে সে জায়গায় যাবে, রেজিক ভাড়া হবে। কিন্তু এইভাবে অপারেটরকে মিল কইরে আপনি অপারেটরের সাউন্ডের গাড়ি সহ, ওই অপারেটরই গাড়ির ড্রাইভার, ওই অপারেটরই আপনার সাউন্ড চালায়, ওই অপারেটরই সব কিছু করে, অপারেটরের সাথে কন্ট্যাক্ট করছে আরেকটা দোকানদার, সব কিছু ফালাই দিবা, তুমি কত টাকা নিবা। পরে মালিকে তো বিষয়টা বুঝতে পারছে যে আমার গাড়ি পুকুরের ভিতরে কেন গেল। অপারেটরের যখন চাপ দিছে, অপারেটর বলে দিছে যে ভাই আমার সাথে আপনাদের পাশের দোকানদার কন্ট্যাক্ট করছে, আমার সব মালামাল ফালাই দেবো, আপনি এইভাবে এইভাবে কন্ট্যাক্ট হয়েছে। তো বিষয়গুলো ভাই আসলে ভাবা যায়। আপনারা একজন আরেকজনকে দেখতে পারেন না, ঠিক আছে, কিন্তু এই মাল সামানাগুলো এত টাকা এইভাবে ক্ষতি করাটা আসলে এটা ঠিক না। কিন্তু এইসব করেন না, এটা এটা কেন করবেন না, এটা রিজিক তো বুঝেন। আমার যতগুলো ভাড়া আমার কাছে আসবে, আপনার যতগুলো ভাড়া আপনার কাছে আসবেই, কিন্তু এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ীকে এইভাবে ক্ষতি করবেন, এইভাবে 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 ঝামেলা করবেন, একটা সমস্যা সৃষ্টি করবেন, আসলে এটা সাউন্ড ব্যবসায়ী হয়ে আরেক ব্যবসায়ীর এইভাবে ক্ষতি করা আসলে বিষয়টা ভালো না।